সালাম আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এই গোলামর ফুয়া, কোন বালা মানষর ফুড়ি লইয়া আবার কি করে লইয়া আইছো তে?
আব্বা, ইগু তোমার বউ।
ইগু আবার?
তোমার বউ, তোমার ফুয়ার বউ।
ঘরো যেগু দরবার করি গেছিল, ইগু কিগু?
ইগু তো তোমার ফুয়ার বউ, ইগু গুছা করি গেছে, ইগুর জ্বালা আমি জারতাম পারি না, ও আনছি তোমার নয়া বউ।
মাগি লইছে রে। হইছেন কিতা করতাম?
এক মিনিট। আমার হাড়ি এগু গুঞ্জা মারি লাই, আই. ও,
ও, বউ সাহেব। ভাই, বউ, বউ, বউ,
আমার এখানে ফালাই দিছে রে গো, এটা কোন জায়গা পাহাড় টিল্লা মিল্লা এটা। আরে রে গো, আমার মেরুদণ্ড ভাঙি যাইব গো, রে গো।
বউ, লা, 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 মন থাকি পড়বায়। হালিয়াও, হালিয়াও।
আস্তে আইও রে গো মাই। আমার মনে হয় নাভি টুটি গেছে রে গো। হাছাও তো, তুমি নু কইলে টাউনো বাড়ি, অখন তিল্লা বায় হামাইয়া লইয়া যারে খালি।
আচ্ছা বউ, তুমি বুঝছো না নি? ইটা বিয়ার আগে কত জাত মাত অয়, আমার টাউনো বাড়ি, আমার বিল্ডিং বাড়ি, ওটা বাড়ি, ওটা বাড়ি। ইটা তুমি মনো নিও, তুমি এখন আমার বউ, আটো, ইটা মাত বাদ দেও, চলো।
বউ বনিয়া বিপদি বনলাম নি, চলো।
আটো, আলিয়াও, আলিয়াও, আলিয়াও।
না জানিয়া তোমার সনে, না জানিয়া তোমার সনে, পিরিত বাড়াইলাম বন্ধন, দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। হয়, কিগুর হাম কিগে হতো? হ্যাঁ? বড় গু খালি সন্ধির ভাতার লাখান ঘুরের, খালি ঘুরের। ঘুরের, কইলাম বিয়া কর, বিয়া কর, বিয়া কর। ও তা তোর হরু পারবো। ও এই।
ও বেটি ভাই, আর দুনিয়াত বেটি পাইছে না নি?
ও বা। কেনে?
আমি আর, ওই তো, আমি আর 1 মিনিট দেখতাম না, আমি মুখ দিয়ে দেখাতাম। হাত দিন বেটি তোকে লইয়া আইছে, কৌসান।
না রে বাবা, তোরে এমনি
না, আমি তো দেখতাম না। তুমি খাও। আমি দেখতাম না, আমার
বুঝবা হইছে, আমারে তুমি বইবার জাগা আগে দেরা। অর্থাৎ ভাই সাহেব খাওয়াইতাম বেশ করি। এখন মাত অইলো গিয়া, এখন কিতা কিতা খাইতা দেখো চাই তোমার অনো।
বিরিয়ানি খাওয়াইলো।
আচ্ছা, বিরিয়ানি খাইবা, অনো দেখো চাই তোমার কিতা কিতা পছন্দ। যেটা চাইবা, দুলাভাই আছি, টেনশন করিও না। তুমি আমার একমাত্র হালি। আর আগে।